হেদায়েত একমাত্র আল্লাহর হাতে। উজানি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই, তাকে একজন প্রশ্ন করছিলেন, হজরত হেদায়েত আল্লাহর হাতে কেন রাখলেন? হুজুর বলছিলেন, হেদায়েতের চেয়ে বড় নেয়ামাত আর নাই, দ্বিতীয় কিছু হতেও পারে না। তা আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় নেয়ামাত তার হাতে এর জন্য রাখছেন, আল্লাহ চায় বান্দাবান্দি আমার কাছে হেদায়েত চাক, আমি বান্দাবান্দিকে হেদায়েত দিয়ে দেব। বর্তমানে কিন্তু এক শ্রেণীর আমার ভাইরা আছে, বিভিন্ন পীরের দরবারে যায়, বিভিন্ন দলের পিছনে ঘুরছে। বাংলাদেশে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের ভিতরে মুসলমান সন্তানদের দলের মতের কোনো বলতে গেলে অভাব নাই। কিন্তু আমি যদি জিজ্ঞাসা করি আমাদের আল্লাহ এক না ভিন্ন, সবাই বলবে এক। কোরআনুল কারীম আমাদের এক না ভিন্ন? এক। আমরা যেই জান্নাতে যাইতে চাই সবাই তো ওই জান্নাতেই যাইতে চায়, যেই জাহান্নাম থেকে মুক্তি চাই সবাই তো ওই জান্নাত জাহান্নাম থেকেই মুক্তি চায়। কথা ঠিক না? এখন ব্যাপার হলো কোরআন এবং হাদিসের বাহিরে বেহেশতে যাওয়ার দ্বিতীয় আর কোনো রাস্তা আছে? আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা তারা শুনতেছেন, সব সময় ওই কথা মনে রাখেন। মিশকাত শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার আগের নবীর উম্মতদের ভিতরে বাহাত্তর একাত্তর দল ছিল, আমার উম্মতের ভিতরে দল হবে তেহত্তরটা। কয়টা? এখানে আল্লাহ রসুল বলছেন আমার উম্মতে তেহত্তর দল হবে। এই তেহত্তর দলের ভিতরে যে হিন্দু, খ্রিস্টান, এহুদি, বৌদ্ধ, অন্যান্য ধর্ম অবলম্বী এরা মিলে যে তেহত্তর দল তা কিন্তু না। যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ওই বারান্দায় শোনা কষ্ট হইবে যদি চুপ না করেন, কারণ ওদিকে হরেন দেওয়া হয় নেমনে হয়, বুঝছেন? এখানে হরেন একটা আছে, এই হরেনটা চালাও না, হ্যাঁ এই হরেনটা চালু করছো হালকার এখন শোনায়? আচ্ছা কথা বলেন, এখন শোনায়? এই হরেনটা হালকা চালু করো। কম নেগুন এই মাইকে আর কারা মাহফিল করায়? এই মাইকেলারা বোঝেও না কেমনে হরেন ফিট করতে হয়। মাইক লইস।
তো যেই কথা বলতে চাইছিলাম, কথা বললে বোঝা যাইবে না, একটু চুপ করে থাকতে হবে, কষ্ট করে করার কি আছে, একটু কষ্ট করে চুপ করে থাকেন। আল্লাহ রসুল বলছেন আমার উম্মাদের ভিতরে কত দল হবে, ভালো করে বুঝছেন। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা শুনাইতেছি। আল্লাহ রসুল বলেন এই তেহত্তর দলের মধ্যে বাহাত্তর দল ধ্বংস হয়ে জাহান্নামে চলে যাবে। কয় দল? দল হইবে কয়টা? একটা দল শুধুমাত্র নাজাত পেয়ে জান্নাতে যাবে। যত সহজ মনে করেন অত কিন্তু সহজ না। আর অনেকে মনে করবে হুজুর এত লোক জাহান্নামে যে হুজুর এটা কেমনে হয়? আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার কম বেশি মাখলুকের সৃষ্টি করছেন না? এর ভিতরে একটা মাখলুকের নাম হলো মানুষ। হ্যাঁ, আর আঠারো হাজার নয়শো নিরানব্বই মাখলুকাত, এগুলো আল্লাহর সৃষ্টি না? আল্লাহর সব মায়া খালি আপনার আমার উপরে না, সেই মাখলুকাতের প্রতিও আছে। কথা কয় না। আমি আর আপনি কি শুধুমাত্র আল্লাহর তাসবিহ তাহলিল আদায় করি না অন্যান্য মাখলুকাত করে? হ্যাঁ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি আপনার আমার ইবাদতের পাগল নাকি? মানে ওই নামাজ রোজা এই বিভিন্ন এই জন্য পাগল? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের আগেই জানিয়েছেন আল্লাহ সামাদ। আল্লাহ বলতেছেন আমি বেনিয়াজ বেপরোয়া। তামাম দুনিয়া সব মানুষ যদি কিয়ামত পর্যন্ত নাফরমানি করো, আমার হুকুমের বিরুদ্ধাচারণ করো, এতে আমার কিছু আসে যায় না। আর সব মানুষ কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে শুকরিয়া আদায় করতে থাকো, এতে আমার কোনো লাভও উপকারও নাই। আমার হুকুম অনুযায়ী চললে লাভও তোমার, না চললে ক্ষতিও তোমার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেরদের ভিতরে দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফেররা ঈমান আনে না, দিনের পথে আসে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে পেরেশান হয়ে গেল, মনে হয় নিজে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেন, রাসূল আপনাকে আমি দুনিয়াতে পাঠাইছি শুধুমাত্র দাওয়াত পৌঁছানো, ওরা মানে বা না মানুক এটা বুঝবো আমি মালিক ওদের সঙ্গে। এই জন্য দেখবেন ওলামায়ে কেরাম অনেক সময় আলোচনার পরে বলেন অমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছানো, মানা বা না মানা এ দায়িত্ব আমাদের না, মানা বাই মানাতেই হবে, এ দায়িত্ব আমাদের না, আমাদের দায়িত্ব দাওয়াত পৌঁছানো। এই জন্য আমরা পৌঁছাই, কথা ঠিক না বেঠিক? তাই যেই কথা বলতে চাইছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মতে দল কয়টা হবে মুখস্থ করেন?
এর ভিতরে ধ্বংসপ্রাপ্ত হয়ে জাহান্নামী কয় দল? কয়টা দল নাজাত পেয়ে জান্নাতে যাবে? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা দল যদি নাজাত পেয়ে জান্নাতে যায় সেই দলটার পরিচয় কি? ওয়াজ কিন্তু বেশি লাগবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। মুখস্থ রাইখেন। আল্লাহ রসুল বলছেন, আমি এবং আমার সাহাবারা, বলেন, যেই পথ, যেই মত, যেই নীতি আদর্শ, যেই সুরা সিরা, যেই আকীদার মধ্যে আছি, কিয়ামত পর্যন্ত যারা এই নিয়মে থাকবে তারাই নাজাত পেয়ে জান্নাতে। কথা ঠিক না? এই জন্য আমার ভাইদেরকে বলবো, এই হাদিস কিন্তু সহি হাদিস শুনাইছি, কোনো কিলোকাল নাই। কথা বুঝছেন? এখন আপনার আমল মিলিয়ে দেখবেন, আমল মানে কাজ, আপনার কাজ সাহাবায়ে কেরামদের কাজের সঙ্গে মেলে কিনা। বর্তমানে কিন্তু একদল বাইরেছে, সাহাবায়ে কেরামদের আমল তো মিলানো দূরের কথা, নাউজুবিল্লাহ সাহাবায়ে কেরামদের সমালোচনা করে, নাউজুবিল্লাহ মিন জালিক। ওরে আফসোস, যারা আওয়ামী লীগ করে তাদের দলীয় লোক যদি কোনো অপরাধ অন্যায় করে, আওয়ামী লীগের ওরা মাইক নিয়ে সেটা প্রচার করে, বরঞ্চ কি করে, ওই দিয়ে গোপন রাখে। কথা কয় না, কি রাখে? যারা বিএনপি করে, বিএনপির দলীয় লোক যদি কোনো অন্যায় করে, অপরাধ করে, বিএনপির লোকের দায়িত্ব কি ওটা মাইক নিয়ে প্রচার করা, না ডাইকে রাখে? সাহাবায়ে কেরামরা আমাদের মুরব্বী না? হ্যাঁ, ধৈর্য নাও, নাউজুবিল্লাহ সাহাবায়ে কেরাম ভুল করছে, অন্যায় করছে, নাউজুবিল্লাহ। মুসলমানদের দায়িত্ব কি? না প্রচার করা? প্রচার করবে কারা? বলেন শত্রুরা। আসতে কয় কারা? শত্রুরা। তাই যারা নাকি মুসলমান দাবি কইরা সাহাবায়ে কেরামদের সমালোচনা করে, বুঝতে হবে এরা লেবাসদারি ইসলাম মুসলমানদের শত্রু। আচ্ছা বলেন তো, পাগল ছাড়া যার স্বাভাবিক ব্রেন আছে তার সব কাজের একটা উদ্দেশ্য আছে না নাই? যদি দেখবেন বিকালে রাস্তায় হাঁটে, কিরে বেটা রাস্তায় হাঁটো কেন? এমনি।
ওই এমনি ভিতরে কিন্তু একটা উদ্দেশ্য আছে। কলে তাকি শরীরে মেজর মেজর করে, অথবা ডায়াবেটিক্স হয়েছে, বিভিন্ন কাজে হাঁটতেছে শরীরে একটু পরিচর্যার জন্যে, অথবা গরম লাগতে আছে একটু বাতাস লাগায়, উদ্দেশ্য আছে না নাই? আচ্ছা, আমি বাজানদেরকে জিজ্ঞেস করি, আমি মুসলমান দাবি করি, আমি ইসলামী দল দাবি করি, আমি আলেম দাবি করি, আমি পীর দাবি করি, সাহাবায়ে কেরামদের সমালোচনা করলে মুসলমানদের কি উপকার? আসতে কয়। আচ্ছা, ইসলামী দলের উপকার কি? আচ্ছা, আমার উপকার কি? ক্ষতি ছাড়া কোনো উপকার আছে? তাহলে কোনো উপকার নাই, বরঞ্চ ক্ষতি। আর ওদিকে আল্লাহ রসুল বলেন, আমি এবং আমার সাহাবারা যেই নীতিতে আদর্শে থাকবে নাজাত পেয়ে জান্নাতে। উপকার নাই, সেই কাজটা আমি করব কেন? নিশ্চয়ই পিছনে কি জানি একটা কারণ আছে। বিশেষ করে দুই সাহাবার সমালোচনা বেশি করে, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবার সমালোচনা বেশি হয়। কারণ কি তো বোঝেন নাই, উদ্দেশ্য আছে না? আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী আসছে, আর ওহী লেখকদের ভিতরে একজন ছিলেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে কাতেবে ওহী বলা হয়। কোরআনুল কারীমের গোড়ায় না, কথা কয় না, কোরআনুল কারীমের গোড়ায়। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কে তা জানেন? কোরআনুল কারীম বিক্ষিপ্ত অবস্থায় ছিল, বিক্ষিপ্ত, এক জায়গায় জমা ছিল না। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমকে জমা করছে। তাহলে কোরআনুল কারীমের দুই গোড়ায় দুই সাহাবা না? কথা কয় না। আচ্ছা, আপনাদের এলাকার ভিতরে একটা নিয়ম দেখবেন, এই দুষ্ট লোক যদি কোনো কথা আপনার কাছে বলে আর আপনি যদি পরিচয় পান লোকটা দুষ্ট খারাপ, তার কথার কোনো গুরুত্ব আপনার কাছে আসে? হ্যাঁ, তখন আপনার কাছে কি মন্তব্য হয়? ও কি জানি শয়তানে লইয়া আইছে।